পনেরোই জুন দু হাজার পনেরো পুরো পুরী শহর অন্ধকার ছিল, অর্থাৎ কারেন্ট ছিল না। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। ঠিক রাত বারোটা থেকে পুরো পুরী শহর অন্ধকারে ডুবেছিল। এই অন্ধকার জেনে বুঝেই করা হয়েছিল। এর কারণ, ভগবান জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে এক গোপন ও রহস্যময় কাজ চলছিল। ওই রাতে ভগবান শ্রীকৃষ্ণের আসল হৃদয় পুরনো মূর্তি থেকে বের করে নতুন মূর্তিতে স্থাপন করা হচ্ছিল। এই প্রক্রিয়ার জন্য পুরো পুরী শহর অন্ধকারে রাখা ছাড়া উপায় ছিল না। এই প্রক্রিয়া দেখা যে ব্যক্তি ছিলেন তার বক্তব্য শুনলে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু প্রশ্ন ওঠে, আসলে এমনটা কেন করা হয়েছিল? সবচেয়ে বড় প্রশ্ন, পাঁচ হাজার বছর ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় সংরক্ষণ কি সম্ভব, নাকি এটা কোনো প্রাচীন উপকরণ যা মাংস বা মাংসপেশি দিয়ে তৈরি নয়? জগন্নাথ মন্দিরের নীতি ও নিয়ম এতটাই কঠোর যে এই মন্দিরে অতীতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, আম্বেদকর ও মহাত্মা গান্ধীর মতো বলশালী মানুষদের প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু এমনটা কেন করা হয়েছিল? আর পাঁচশো বছর পুরনো ধর্মগ্রন্থে এমন কি লেখা হয়েছিল যে যদি এই মন্দির জলের তলায় চলে যায় তাহলে পুরো দুনিয়া ডুবে যাবে? তাহলে ওই দিন কবে আসবে? এও জানা আছে, আটশো বছর ধরে পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন নতুন ধ্বজা লাগানো হয়। যদি এই পতাকা একদিন পরিবর্তন না হয় তাহলে আঠারো বছরের জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। তাহলে এর পেছনে কি রহস্য রয়েছে? আরও একটা ঘটনা রয়েছে। মন্দিরের মুখ্য দ্বার থেকে প্রবেশের সময় বাইশটা সিঁড়ি পার করতে হয়, কিন্তু এর মধ্যে তিন নম্বর সিঁড়িতে পা রাখা কঠোরভাবে বারণ করা। কিন্তু কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জগন্নাথ মন্দিরের পুরো ইতিহাস, সাথে সাথে এর সাথে সম্পর্কিত আরও পনেরোটি রহস্য যা বিজ্ঞান ও আস্থা দুটো বিষয় আপনাকে চমকে দেবে। সেই কাহিনী আমরা অবশ্যই এই প্রতিবেদনের মধ্য দিয়ে জানবার চেষ্টা করব। তো বন্ধুরা, আসুন শুরু করছি এই অদ্ভুত ও রহস্যময়ী ডকুমেন্টারি বা প্রতিবেদন, যা আপনাকে নিয়ে যাবে জগন্নাথ মন্দিরের রহস্য, তার বাস্তুকলা ও নানান রহস্যের অতল গহ্বরে।
আপনারা সম্ভবত ইউটিউবে অনেক ভিডিওতে একই কথা শুনেছেন, যেমন হাওয়ার বিপরীতে পতাকা ওড়া, সমুদ্রের গর্জন শোনা যায় না, মন্দিরের ছায়া দেখা যায় না, মন্দিরের উপর পাখি বসে না। কিন্তু আজ এই সব থেকে সম্পূর্ণ ভিন্ন কথা আপনাদের শোনাবো। আজ আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের সাথে সম্পর্কিত সেই রহস্যময় কথা, যে রহস্য বহু বছর ধরে লুকিয়ে রয়েছে। আমরা সেই ভবিষ্যৎবাণী নিয়েও কথা বলবো, যে বাণী পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। এর সাথে সাথে আমরা ইতিহাস, বিজ্ঞান ও রহস্যের দৃষ্টিকোণ দিয়ে মন্দির সম্পর্কে জানব। জগন্নাথ মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত। এই মন্দিরটিকে দুনিয়ার অন্যান্য রহস্যময় মন্দিরের মধ্যে অন্যতম একটি মনে করা হয়। জগন্নাথের অর্থ হল জগতের স্বামী। বদ্রীনাথ, দ্বারকা ও রামেশ্বরমের সাথে পুরীর জগন্নাথ মন্দির হিন্দু ধর্মের চার পবিত্র ধামের মধ্যে অন্যতম একটি পবিত্র মন্দির বা ধাম। এই প্রাচীন মন্দিরের কথা বিভিন্ন পুরাণে, যেমন ব্রহ্মপুরাণ, নারদ পুরাণ, স্কন্দ পুরাণের উৎকল খণ্ডে পাওয়া যায়। এও বিশ্বাস করা হয় যে এই মন্দিরটি সত্যযুগ শুরুর সময় থেকেই অবস্থান করছে। এই মন্দিরের দিব্য শক্তি এতটাই প্রবল যে আজও ভক্তদের তার প্রতি আকর্ষণ করে। জগন্নাথ মন্দিরের সবথেকে বড় রহস্য এবং অমীমাংসিত ঘটনা হল ব্রহ্ম পদার্থ, যে পদার্থকে শ্রীকৃষ্ণের হৃদয় হিসাবে মান্যতা দেওয়া হয়। এটা এমন একটি রহস্য যা যুগ যুগ ধরে বৈজ্ঞানিক ও ভক্তদের মনের মধ্যে রহস্য প্রদান করে। আসুন আমরা জেনে নেই এই দিব্য রহস্যের পুরো ঘটনার কথা, যেখানে ভক্তি এবং বিজ্ঞান একে অপরকে যুক্তি দিয়ে খণ্ডন করে। প্রত্যেক বারো বছরে একবার জগন্নাথ মন্দিরে এক বিশেষ পরম্পরার আয়োজন করা হয়। এই পরম্পরার মধ্য দিয়ে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার পুরনো কাঠের তৈরি মূর্তি বদলে নতুন মূর্তির প্রতিস্থাপন করা হয়। তখনই এই পুরনো প্রতিমার ভেতর থেকে একটি দিব্য তত্ত্ব বার করে নতুন প্রতিমার মধ্যে স্থানান্তরিত করা হয়। এই দিব্য তত্ত্বটিকে ব্রহ্ম পদার্থ বলা হয়। এই আয়োজনটিকে এতটাই পবিত্র এবং গোপনীয়তার সাথে করা হয় যে এই প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করার জন্য অত্যন্ত কঠোর পদক্ষেপ নেওয়া হয়। ওই রাতে পুরো পুরী শহরের ইলেকট্রিসিটি ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়, সব জায়গাকে অন্ধকারাচ্ছন্ন করা হয়। সেই সময় মন্দিরের সুরক্ষা সিআরপিএফ জওয়ানদের হাতে চলে যায় এবং মন্দিরের ভেতরে কোনো ব্যক্তির প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকে। এই প্রক্রিয়াটিকে কেবল মন্দিরের মুখ্য পূজারীর দ্বারা সম্পন্ন করা হয়, কিন্তু ওনাকেও এই ব্রহ্ম পদার্থ সম্পর্কে জানবার অনুমতি নেই। এজন্যই ওনার চোখে কাপড় বাঁধা থাকে, হাতে মোটা দস্তানা পরানো হয়।
এসব কিছু এই কারণে করা হয় যাতে উনি কিছু বুঝতে না পারেন এবং কিছু দেখতে না পান। আসলে এই ব্রহ্মপদার্থ কি? কিন্তু পূজারী তাদের অনুভবে বলেছেন, যখন আমি এই অনুভবযোগ্য পদার্থকে স্পর্শ করেছি তখন এক শক্তিশালী আলোর তীব্রতা অনুভব করেছি। আমার মনে হচ্ছিল যেন আমি কোনো জীবন্ত বস্তুকে স্পর্শ করেছি, যা কোনো খরগোশের মতো লাফাচ্ছিল। লোকেরা মনে করেন এই ব্রহ্ম পদার্থ অন্য কিছু নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের স্পন্দন, যা পাঁচ হাজার বছরের পরও জীবিত রয়েছে। যদি আপনি আমার চ্যানেলে প্রথম এসেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আপনাদের মনে নিশ্চয়ই এখন একটা প্রশ্ন উঠতে পারে, তাহলে কি এখনও ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় জীবন্ত রয়েছে? তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় এখানে এলো কিভাবে? এটা কি সত্যিকারে সম্ভব? এই অদ্ভুত রহস্যকে বুঝতে হলে আমাদের সময়ের চাকাকে পেছনের দিকে ঘোরাতে হবে, যেতে হবে পাঁচ হাজার বছরের পূর্বে। ওই সময়টা এমন একটা সময় ছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ তাঁর লীলা সমাপ্ত করে বিদায় নেওয়ার অপেক্ষায় ছিলেন। মহাভারতের যুদ্ধের পর কুরুক্ষেত্র ভূমিতে লাখ লাখ শব ও কৌরবদের বিনাশ প্রত্যেক ব্যক্তিকে ক্লান্ত ও ক্ষতিগ্রস্ত করে। ওই বিনাশের জন্য গান্ধারী শ্রীকৃষ্ণকে দোষী সাব্যস্ত করেন। নিজের এক শত পুত্র হারানোর শোকে তিনি শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যেভাবে আমার পুত্রদের বংশ ধ্বংস হয়েছে সেভাবেই এই যদুবংশ নিজেদের মধ্যে লড়াই করে শেষ হয়ে যাবে। আর ছত্রিশ বছরের ভেতর তোমার এই সাধের দ্বারকানগরী সমুদ্রের তলায় তলিয়ে যাবে। ছত্রিশ বছর পর গান্ধারীর এই অভিশাপ অক্ষরে অক্ষরে মিলে যায়। যদুবংশ নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে। একদিন ওরা নেশার ঘোরে একে অপরের সাথে মারপিটে জড়িয়ে পড়ে। এই ঘটনার পর দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। এই ঘটনাই সংকেত দিয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণের সময় পৃথিবীতে শেষ হয়ে এসেছিল। যদি আপনার মনে প্রশ্ন আসে দ্বারকা নগরী কিভাবে ডুবেছিল এবং এর পেছনে কি রহস্য ছিল, জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। তাহলে চেষ্টা করব আরও একটি ভিডিও বানানোর। ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলের দিকে চলে যান। উনি এক বটগাছের গোড়ায় ধ্যানমগ্ন হন। তখনই জরা নামে এক শিকারী ওনাকে হরিণ ভেবে তীর চালনা করে। ওনার পায়ে তীর লাগার সাথে সাথে জরা তার ভুল বুঝতে পারে। সে ক্ষমা চাইতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছায়। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, ভয় পেও না, এ সবই আমার লীলা। ত্রেতা যুগে তুমি রাজা বালি ছিলে, আমি রাম অবতারে ছলের আশ্রয় নিয়ে তোমাকে মেরেছিলাম, আর সেই ঘটনা থেকেই আজ তুমি আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালে।
এরপর শ্রীকৃষ্ণ যোগ নিদ্রায় লীন হয়ে এই ভৌতিক সংসার ছেড়ে চলে যান। যখন অর্জুনকে এই দুঃখের কথা শুনতে হয়, তখন তিনি সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছান আর ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কার করেন। কিন্তু তখনই এক চমৎকার ঘটে। ওনার হৃদয় ছাড়া ভগবানের পুরো শরীর পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। রহস্যময়ী আলোর সাথে এই হৃদয় জ্বলে যাওয়ার হাত থেকে বেঁচে যায়। এটি দিব্য হৃদয় ছিল, যেটিকে পরে ব্রহ্ম পদার্থ বলা হয়। অর্জুন ভগবানের দিব্য হৃদয় এক কাঠের মঞ্চের উপর রাখেন এবং সেই হৃদয়কে পবিত্র নদীতে ভাসিয়ে দেন। এই দিব্য হৃদয় দীর্ঘ সময় ধরে বইতে বইতে ওড়িশার মহানদী তীরে পৌঁছায়। ওই তীরে এক সময় শবর জনজাতি থাকত। ওই জনজাতির প্রধান বা মুখিয়া ছিলেন বিশ্ববাসু। উনি যখন ওই দিব্য হৃদয়কে কাঠের মঞ্চের উপর ভেসে যেতে দেখেন, তখন উনি আশ্চর্যান্বিত হয়ে যান। এই হৃদয় থেকে এক দিব্য রশ্মি ঠিকরে বেরিয়ে আসছিল। বিশ্ববসু সঙ্গে সঙ্গে এই দিব্য হৃদয়ের রহস্য ধরে ফেলেন এবং নীল মাধব রূপে পূজা শুরু করেন। ওই সময় মালবা রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, উনি ভগবান নীল মাধবের দর্শন প্রাপ্তি করার আগ্রহ প্রকাশ করেন। ওনার ইচ্ছার কারণে ভগবান জগন্নাথের মন্দির নির্মাণের আধারশিলা বানানো হয়। কিন্তু আগে এগোনোর আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আপনার কাছে মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাকে অনেক সাহায্য করবে। মালবা রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। এক রাতে ভগবান বিষ্ণু স্বপ্নে তাকে আদেশ দেন উনি যেন দিব্য মূর্তির নীলমাধব খুঁজে বার করেন আর নীলমাধবের জন্য একটা মন্দির নির্মাণ করেন। ভগবান সংকেত দেন যে নীলাঞ্চল পর্বতের এক গুহায় এই মূর্তি লুকিয়ে রাখা আছে। রাজা তার ব্রাহ্মণ পূজারী বিদ্যাপতিকে নীলমাধবের খোঁজে পাঠান। বেশ কিছুদিন দীর্ঘযাত্রার পর বিদ্যাপতি সেই শবর প্রধানের খোঁজ পায়, যে এক গুহায় লুকিয়ে রাখা নীল মাধবের পূজা করেন। বিদ্যাপতি নীল মাধবের পূজার অনুমতি চায়, কিন্তু বিশ্ববাসু বলেন এটা ওনাদের জনজাতির গোপন রহস্য, যেখানে নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন বিদ্যাপতি অতি চতুরতার সাথে ওনার মেয়ে ললিতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এভাবেই বিশ্ববসুর বিশ্বাস অর্জন করেন। ললিতার মাধ্যম দিয়ে বিশ্ববসুকে বোঝায় এবং গুহা পর্যন্ত নিয়ে যেতে বলে।
গুহা পর্যন্ত যাওয়ার সময় বিদ্যাপতি চুপি চুপি রাস্তায় সর্ষে বীজ ছড়িয়ে দেন, যাতে ফিরে আসার সময় রাস্তা বুঝতে পারেন। যখন বিদ্যাপতি প্রথমবার নীল মাধবের মূর্তি দেখেন, তখন উনি ওই দিব্য শক্তি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যান। সঙ্গে সঙ্গে উনি রাজা ইন্দ্রদ্যুম্নকে এই কথার বার্তা পাঠান। কিন্তু যখন রাজা গুহায় পৌঁছান, তখন মূর্তি ওখানে ছিল না। বিশ্ববাসু মূর্তিকে লুকিয়ে দিয়েছিল। উনি ভেবেছিল হয়তো রাজা সাথে নিয়ে যাবেন। এই ঘটনায় রাজা ইন্দ্রদ্যুম্ন অত্যন্ত দুঃখী হন। তখনই ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে আবার স্বপ্নাদেশ দেন এবং বলেন, পুরীর সমুদ্র তীরে যেন যাওয়া হয়, একটা বিশাল আকৃতির নিম গাছ ভেসে আসবে, সেই গাছের কাঠ দিয়ে আমার এক মূর্তি বানাও। রাজা সেই আদেশ পালন করেন এবং তাঁর সেবকদের পুরীর সমুদ্র তটে পাঠান। সেবকরা সেই বিশাল নিম গাছের সন্ধান পায়, যার ওপর ভগবান বিষ্ণুর প্রতীক শঙ্খ, চক্র, গদা ও পদ্ম আঁকা ছিল। কিন্তু এই নিম গাছকে সমুদ্র তীরে আনা মুশকিল ছিল। অনেক প্রচেষ্টার পরও গাছটিকে তীরে আনা সম্ভব হয়নি। সব শেষে আদিবাসী নেতা বিশ্ব বসুর সহায়তায় নিম গাছটিকে পুরী পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয়। কিন্তু কোনো কারিগর ওই কাঠ দিয়ে নীল মাধবের ভালো মূর্তি তৈরি করতে পারেনি। কারিগররা রাজার কাছে হাত জোড় করে বলে, হে মহারাজ, এই কাঠ এতটাই মজবুত যে আমাদের সকল যন্ত্র এই কাঠে ছোঁয়ানোর সাথে সাথেই ভেঙে যাচ্ছে। দয়া করে আমাদের ক্ষমা করুন, এই কাজ আমাদের পক্ষে সম্ভব নয়। এই পরিস্থিতিতে হতাশ রাজা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। ভগবান বিষ্ণু তাঁর প্রার্থনায় সাড়া দিয়ে বললেন, হে মহারাজ, এই কাজের জন্য ভগবান বিশ্বকর্মার স্মরণ করো। রাজা ভগবান বিষ্ণুর কথা মেনে নেন এবং ভগবান বিশ্বকর্মার স্মরণ করেন। কিছুদিন পর বিশ্বকর্মা এক বৃদ্ধরূপে আবির্ভাব হন এবং রাজার সাথে সাক্ষাৎকারে বলেন, হে মহারাজ, আমি শুনলাম আপনি এক মূর্তি বানাতে চাইছেন। রাজা বললেন, হ্যাঁ, কিন্তু আপনি কি মূর্তি করতে পারবেন? উত্তরে বিশ্বকর্মা বলেন, হ্যাঁ, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে। আমি একটা বন্ধ ঘরের মধ্যে একুশ দিনের মধ্যে ভগবান বিষ্ণুর মূর্তি বানিয়ে দেব। এই একুশ দিন আমাকে কেউ যেন বিরক্ত না করে। যদি কেউ দরজা খুলে দেয়, তাহলে আমি যতটুকু মূর্তি গড়েছি ততটুকু গড়েই চলে যাব। রাজা এই সব শর্ত মেনে নেন এবং বিশ্বকর্মা নিজের কাজ শুরু করেন। বেশ জোরে দরজাটি বন্ধ হয়। আড়া, ছেনি ও হাতুড়ির আওয়াজ ভেতর থেকে আসতে থাকে। কিন্তু যখন পনেরো দিন পর কোনো আওয়াজ ভেতর থেকে আসছিল না, তখন রানী গুন্ডোচা চিন্তিত ও বিচলিত হন। উনি রাজাকে বলেন, হে মহারাজ, সম্ভবত ওই বৃদ্ধ ক্ষুধায় মারা গেছেন, আমাদের দরজা খোলা উচিত।
কিন্তু রাজা বললেন, না, এটা ঠিক হবে না। কিন্তু রানী মানলেন না এবং দরজা খোলার আদেশ দেন। দরজা খোলার সাথে সাথেই সকলে আশ্চর্য হয়ে যান। বিশ্বকর্মা ভেতরে ছিলেন না। দরজার ভেতরে কেবল তিনটে অসম্পূর্ণ মূর্তি ছিল। রাজা ইন্দ্রদ্যুম্ন অত্যন্ত দুঃখ পেলেন। উনি মনে মনে ভাবলেন, শর্তভঙ্গের কারণে মূর্তিগুলো অসম্পূর্ণ থেকে গেল। ভগবান জগন্নাথের হাত ও পা অসম্পূর্ণ ছিল, বলরাম ও সুভদ্রার মূর্তিও অসম্পূর্ণ ছিল। যখন ভগবান ইন্দ্রদ্যুম্ন ওই মূর্তির কাছে যান, তখন তিনি অদ্ভুত এক আওয়াজ শুনতে পান, যে আওয়াজটা অনেকটা হৃদয়ের স্পন্দনের মতো। একটা দিব্য আওয়াজ আসে, যেখানে বলা হয় যে এর ভেতরেই ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় রয়েছে। রাজা এই মূর্তিগুলোকে স্থাপন করেন। আজও সেই মূর্তিগুলো অর্থাৎ জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার মূর্তি পূজিত হয়। ভগবান জগন্নাথকে পুরো দুনিয়ার একমাত্র জীবন্ত দেবতা হিসাবে মানা হয়, যিনি তাঁর ভক্তদের ইচ্ছা শোনেন এবং পূর্ণ করেন। এবার আমরা কথা বলবো সেই দিব্য হৃদয় সম্পর্কে, যা পাঁচ হাজার বছর ধরে সংরক্ষিত রয়েছে। এই ব্রহ্ম পদার্থ এতদিন কিভাবে জীবিত রয়েছে? সবথেকে বড় কথা হলো, বিজ্ঞান এই ব্রহ্ম পদার্থ সম্পর্কে কি বলে? আসুন এইসব বিষয়ে সবিস্তারে আলোচনা করি। এই রহস্য আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। এটা নিশ্চিত যে এই হৃদয় রক্ত ও মাংসপেশি দ্বারা তৈরি হয়নি, কারণ এর মধ্য থেকে এক দিব্য শক্তি ছিটকে বেরোচ্ছিল, শুধু হালকা কম্পন অনুভূত হয়। এক বিখ্যাত আর্কিওলজিস্টের বিজ্ঞানসম্মত কথার মধ্য দিয়ে আমরা বোঝার চেষ্টা করব। তার বক্তব্য ছিল এমনটাই যে শ্রীকৃষ্ণ কেবলমাত্র ভগবান ছিলেন না, উনি একজন সুপ্রিম পাওয়ার ছিলেন। ওনার কাছে এমন প্রাচীন শক্তি ছিল যে আজকের এই আধুনিক বিজ্ঞানও আশ্চর্য হয়। তাঁর গবেষণা মতে নীলমাধব, অর্থাৎ যাকে শ্রীকৃষ্ণের হৃদয় বলা হয়, আসলে ওটা একটি আর্ক ক্রিয়েটার ছিল। ওটা এমন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিভাইস যে ভয়ঙ্কর শক্তি উৎপন্ন করতে সক্ষম। এই তত্ত্বের মধ্য দিয়ে উনি জগন্নাথ মন্দিরের রহস্য বোঝানোর চেষ্টা করেন। ওনার বক্তব্য, জগন্নাথ দেবের মূর্তি কাঠ দিয়ে তৈরি হয়, যা ইলেকট্রিসিটির সাথে কন্ডাক্ট হয় না। এই কাঠের মূর্তির মধ্য দিয়ে ব্রহ্ম পদার্থ থেকে উৎপন্ন শক্তিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। প্রায় পঞ্চাশ বছর আগে এক ব্যক্তি বলার চেষ্টা করেছিলেন যে তিনি এই হৃদয়কে দেখেছেন। উনি বলেছিলেন যে এই হৃদয় রূপোর মতো তরল হয়ে প্রবাহিত হচ্ছিল। এই তরল পদার্থ যা কাঠকে দুর্বল করে দেয়, যার কারণে প্রতি বারো বছর অন্তর একবার করে কাঠের মূর্তির পরিবর্তন করতে হয়। ওই ব্যক্তি এও বলেন যে যখন হৃদয়কে বাইরে আনা হয় তখন চক্রের আকারে ঘুরছিল এবং আলোর রোশনাই সৃষ্টি করছিল। লোকটি এও বলেছিল যে এই হৃদয়টি অষ্টধাতু দিয়ে তৈরি।
এই ব্রহ্ম পদার্থটিকে যখন বাইরে বার করা হয়, তখন এটি যাতে সক্রিয় না হয়ে যায় তার জন্য পুরো পুরী শহরের আলো বন্ধ করে দেওয়া হয়। এই প্রক্রিয়া আজও শ্রদ্ধালু এবং বৈজ্ঞানিকদের কাছে রহস্য হিসাবে বিবেচিত হয়। এই ছিল ব্রহ্ম পদার্থ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের রহস্য, যাকে আজও বিজ্ঞান পুরোপুরিভাবে গবেষণা করে সফল হয়ে উঠতে পারেনি। বন্ধুরা, আজকের এই ছোট্ট এপিসোডের মধ্য দিয়ে সম্পূর্ণ জগন্নাথ মন্দির সম্পর্কে বলা অসম্ভব। জগন্নাথ মন্দিরের তিন নম্বর সিঁড়িতে পা রাখা নিষেধ কেন? প্রতিদিন জগন্নাথ মন্দিরের ধ্বজা পাল্টাতে হয় কেন? জগন্নাথ মন্দিরের যে চক্র রয়েছে সেই চক্রটি এতটা শক্তিশালী কেন? এসব অনেক তথ্য এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব নয়। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের সামনে অন্য আরও একটি এপিসোড নিয়ে আসার চেষ্টা করব। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার চ্যানেলে গল্প শুনতে আসছেন তাদের অনুরোধ করব আমার এই ছোট্ট ভিডিওটিকে লাইক করার মধ্য দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিনিয়ত আপনার কাছে আমার ভিডিওর আপডেট বা নোটিফিকেশান আগে পৌঁছতে পারে। নমস্কার, ধন্যবাদ, জয় জগন্নাথ।